হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে তোমাদের সাথে চলে এসেছি আবার নতুন ভিডিও নিয়ে। অনেক দিন পর আবার আমি নতুন ভিডিও নিয়ে এসেছি তোমাদের সাথে শেয়ার করতে। আর আজকে যে আমি ভিডিওটা বানাবো, আমার সবথেকে শখের, স্বপ্নের, পছন্দের জিনিস তোমাদের সাথে আজকে শেয়ার করব, তোমাদেরও ভালো লাগবে। আর আমার পছন্দের জিনিসটা হলো আমার এই মন্দিরটা। আমার খুব শখ ছিল আর স্বপ্ন ছিল যে আমার নতুন বাড়ি হবে, আমি নিজের নতুন বাড়ি কিনবো আর আমি তাতে একটা মন্দির বানাবো। আর সেই শখ আমার পূরণ হয়ে গেছে। আমি আর আমি খুব খুশি। আর আমি তোমাদেরকে সন্ধ্যা দিতে দিতে তোমাদের সাথে শেয়ার করছি আমার মন্দিরটা। আর আমি এই লাইটগুলো কিনেছি, এই ক্যান্ডেলগুলো আমি অনলাইন থেকে কিনেছি। ক্যান্ডেলগুলো দেখতে খুব ভালো লাগছে। আর এই মন্দিরটা আমাকে বানিয়ে দিয়েছে আমার কাকা। আমার কাকা যখন মন্দিরটা আমাকে ভিডিও করে ফটো তুলে পাঠিয়েছিল, আমার তো আমি তো দেখে খুব খুশি, আমার খুব ভালো লাগছিল, খুব ভালো লেগেছে। এখনও আমি মন্দিরটাতে আমি খুব খুশি। যখনই আমি ঘুম থেকে উঠি তখনই আমি মন্দিরটার কাছে আসি, আগে এসে আমি ঠাকুরকে প্রণাম করি, তারপরে আমার মনে খুব শান্তি হয়। সকালে যখন আমি ঘুম থেকে উঠে মন্দিরটা দেখি তখন আমি খুব খুশি হয়ে যাই। আমি বলেছি না, আমার পছন্দের জিনিস, শখের জিনিস সব থেকে আমার খুবই ভালো লাগছে মন্দিরটাতে। আর এই যে ডয়ার, ডয়ারে আমি সব কিছু জিনিস ঠাকুরের সব রাখছি। এখানে আমি ঠাকুরের প্রসাদ, খাবার এসব সব রাখি, আর কিছু ধূপ টুপ সব এসব রাখি। আর নিচেরটাতে আমি আরও বাসন কিছু কিনবো ঠাকুরের, নিচের তাকটায় আমি আরও বাসন রাখবো ঠাকুরের। এটাও আমার খুব ভালো লাগছে দেখে। আর তোমাদের মন্দিরটা কেমন লাগলো একটু আমাকে জানিও। আজকে এই পর্যন্তই, আবার নেক্সট ভিডিও নিয়ে আসবো। আর ওই ওমটার জায়গায় আমি একটা চেন লাগাবো, ওমটা যাতে লাইটটা, ওমটা যাতে ফুটে ওঠে লাইটটা জ্বাললে। আর তোমরা আমাকে কমেন্ট করে জানিও কেমন লাগলো মন্দিরটা। আর যারা সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে দিও, ভালো লাগলে লাইক করো। আজ এই পর্যন্তই, টাটা, বাই বাই, সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে পরের একটি ব্লগে। আর কি।